আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি ডিসি পাওয়ার সাপ্লাই নিয়ে। আজকে এই ভিডিওতে শিখব কিভাবে ডিসি পাওয়ার সাপ্লাই ব্যবহার করা যায় এবং কিভাবে করতে হয়। প্রথমে আমি দেখে নিই, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ টার্মিনাল, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই নেগেটিভ টার্মিনাল, এটা হচ্ছে গ্রাউন্ড। সবসময় আমরা কাজ করতে হবে নেগেটিভ এবং পজিটিভ দিয়ে। লালটা হচ্ছে পজিটিভ, কালোটা হচ্ছে নেগেটিভ। আর এইগুলো হচ্ছে ভেরিয়েবল, এগুলো হচ্ছে 0 থেকে 30 পর্যন্ত ভেরি করা যায় পাওয়ার সাপ্লাইটা। এটা হচ্ছে ভোল্টেজ বেশি করে ভেরি করার জন্য, এটা হচ্ছে ফাইন টিউন, এটা কম করে নেওয়ার জন্য। আর এটা হচ্ছে কারেন্ট, কারেন্ট হচ্ছে এটা দিয়ে আমরা কারেন্ট বেশি এবং কম করে রাখতে পারি। অনেক সময় সার্কিটে যদি শর্ট সার্কিট হয় তাহলে এখানে সিসি দেখাবে, আর যদি শর্ট সার্কিট না থাকে এটা সিবি দেখাবে। সবসময় আমাদের পাওয়ার সাপ্লাই খেয়াল করতে হবে সিবি যখন সবসময় যাতে সিবিতে থাকে এবং সবুজ বাতি জ্বলবে। যদি কোনো কারণে সার্কিটে আমাদের শর্ট থাকে তাহলে এখানে সিসি দেখাবে। আর আমাদের এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে শর্ট সার্কিট প্রোটেক্টেড, সেজন্য এটা শর্ট হয়ে গেলে এখানে প্রোটেকশন হিসেবে সিসি দেখাবে, কিন্তু এটা একটা নির্ধারিত টাইম পরে এটা যখন প্রোটেক্ট দিতে পারবে না তখন সে এটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আমরা সার্কিটে কোনো কাজ করতে হলে সিসি আসার সাথে সাথে সেটা বন্ধ করে দিতে হবে। এই হচ্ছে এখন পাওয়ার সাপ্লাই অন করলাম, এটা হচ্ছে ভোল্টেজ। ভোল্টেজ আমি বেরি করব, আস্তে আস্তে বেরি করব। ভোল্টেজ বেরি করতে করতে আমরা দেখব যে এখানে ভোল্টেজ বেরি হচ্ছে। আমাদের সার্কিটে যদি 10 ভোল্ট দরকার প্রয়োজন হয় তাহলে আমরা এটা দিয়ে বেরি করব, আর ফাইন টিউন দিয়ে এটা কম করতে পারি, একটু কমায় নিয়ে একটু বাড়াইয়ে তারপরে এটা ফিক্সড করে নিতে পারি। যদি সার্কিটে 10 ভোল্ট, 15 ভোল্ট, 5 ভোল্ট, 8 ভোল্ট বিভিন্ন ভোল্ট প্রয়োজন হয়, আমি এখন 15 ভোল্ট নিব। 15 ভোল্ট এভাবে বেরি করে আমরা 15 করতে পারি। সব সময় মনে রাখতে হবে প্লাস এবং মাইনাস, এই দুইটা নিয়ে আমরা কানেক্ট করব। আর গ্রাউন্ড, এটা ইন্টারনাল যদি কানেকশন থাকে তাহলে গ্রাউন্ডে কাজ করবে, আমাদের এটা ইন্টারনাল কানেক্টেড না, সেজন্য গ্রাউন্ডে কাজ করবে না। আমরা যদি এখন পাওয়ার সাপ্লাই দেখি ভোল্টেজ, তাহলে ভোল্টেজটা হবে এইরকম যে ভোল্টেজ এরকম আসবে, এটা হচ্ছে নেগেটিভ, এই হচ্ছে পজিটিভ। তাহলে আমরা এখানে একটা ভোল্টেজ দেখব, এখানে ভোল্টেজ দেখব, এই যে ভোল্টেজ দেখা যাচ্ছে। আর যদি আমরা একটু গ্রাউন্ডে দিই তাহলে কেমন দেখা যায়, এই যে গ্রাউন্ডে দিলে সেখানে ভোল্টেজটা দেখা যাবে না, ঠিক আছে। তো তাহলে আমরা এটা গ্রাউন্ড দিয়ে দেব। আমাদের যদি সার্কিটে যদি 5 ভোল্ট দরকার হয় তাহলে আমরা এটা দিয়ে বেরি করে নিতে পারি, 5 ভোল্ট বেরি করে নিতে পারি।
এভাবে 5 ভোল্ট আমরা ফিক্সড করে নিতে পারি। এখন আমরা এই পাওয়ার সাপ্লাই শর্ট সার্কিট দেখব কিভাবে শর্ট সার্কিট হয়। শর্ট সার্কিট হলে সেটা কি হয়, শর্ট যদি হয় তাহলে ভোল্টেজ 0, কারেন্ট হাই, সেটা আমরা দেখব। আমরা এখানে পাওয়ার সাপ্লাই ভোল্টেজ বাড়াচ্ছি বাড়াচ্ছি বাড়াচ্ছি, কোনো প্রবলেম হচ্ছে না, এখানে কোনো সিসিও আসতেছে না। যখনই আমাদের দুইটা যদি কানেকশন একই সাথে হয় তাহলে শর্ট হয়ে যাবে। এখানে শর্ট হলো, স্পার্ক হলো, স্পার্ক হওয়াতে এখানে শর্ট হয়ে গেল। এখানে আমি যদি দেখি কারেন্ট 0, কারেন্ট ভোল্টেজ 0 আর কারেন্ট হলো হাই, এখানে হচ্ছে 1.3 অ্যাম্পিয়ারের কাছাকাছি প্রায়। তাহলে এটা যদি আমি খুলে ফেলি তাহলে কারেন্ট মিনিমাম, ভোল্টেজ হাই। সেজন্য আমাদের শর্ট সার্কিট আসার সাথে সাথে আমাদের কি করতে হবে, পাওয়ার সাপ্লাই কানেক্ট মানে ডিসকানেক্ট করতে হবে অথবা পাওয়ারটা বন্ধ করে দিতে হবে। তারপর শর্ট সার্কিটটা চেক করতে হবে আসলে শর্ট সার্কিট কোথায় হয়েছে। সবাইকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।